শুভেচ্ছা এবং সেই সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। জানি রমজান মাস, অনেকে তারাবি বা অনেকে রমজানের পর অনেক ক্লান্তি, তারপরেও আপনারা এই লাইভে যুক্ত হয়েছেন, এই জন্য ধন্যবাদ। আজকের যে টপিকস নিয়ে মূলত এই লাইভে আসা, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যেই গত 5 তারিখের পর থেকে এবং আজকের কালের কণ্ঠ সহ কয়েকটি পত্রিকায় যে নিউজ হয়েছে, 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে একটা বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি হয়েছে, সে বিষয়ে সমাধানের জন্য যে আসলে সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য যে 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শুধু এমপিওভুক্ত হচ্ছে কিনা বা জাতীয়করণ হচ্ছে কিনা, এই বিষয় নিয়ে অনেকের মনে অনেক মন্তব্য এবং অনেকে আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমাকেও ব্যক্তিগতভাবে জানতে চাইতেছেন, স্যার আমরা সকলে আন্দোলন করলাম আর শুধুমাত্র 1519টি সুবিধা ভোগ করবে, এই বিষয়টি নিয়ে। আরও একটি বিষয়, সেটি হচ্ছে যে এই 1519টির মাদ্রাসার চারজন শিক্ষক অনুদান পেত, এখন মে মাস থেকে যে বেতন পাবে সেটা পাঁচজনে পাবে কিনা, এই কয়েকটি বিষয় নিয়ে একটু বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি সমাধান করব সেটা হচ্ছে যে এইখানে কোনো জিনিস না জেনে না শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি করে যারা কাজ করতেছে তাদেরকে বিতর্কিত করা থেকে নিজেদেরকে অবশ্যই বিরত রাখব এবং নিজেরা বিরত থাকব ইনশাল্লাহ। কারণ এইখানে গত 5ই মার্চ 20শে ফাল্গুন 1431 স্মারক নম্বরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার জন্য যে সারসংক্ষেপ তৈরি হয়েছে, সেই সারসংক্ষেপ আমি বিস্তারিত আপনাদেরকে পড়িয়ে শোনাবো এবং সেই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে দায়িত্বশীল যারা আছেন তাদের কাছ থেকে সমাধান নেবেন, এরপরে মন্তব্য করবেন। এর বাইরে মন্তব্য করতে গেলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যারা পরিশ্রম করতেছে, যারা পরিশ্রমের জন্য আর অনেক কষ্ট করে এই 40 বছরের অবহেলিত একটা জাতিকে একটা জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, তারা যেন কোনো ক্রমেই মনক্ষুণ্ণ না হয়, বিভ্রান্তি না হয়, এই বিষয়টি সকলকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, শুধু তারাই না, আমাদের জন্য যারা সচিব পর্যায় থেকে শুরু করে উপদেষ্টা পর্যায় থেকে শুরু করে ডিজি স্যার থেকে শুরু করে অধিদপ্তর, মাদ্রাসা বোর্ড সহ যারা আমাদের শুভাকাঙ্ক্ষী কাজ করতেছে, তাদেরকে বিভ্রান্তি করব না। আজকের এই লাইভের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই যে আপনারা সকলে আলহামদুলিল্লাহ পড়েন এবং সকলে দোয়া করেন। 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যদি আগামী মে মাস থেকে বেতন ভাতা পায় জাতীয় স্কেলে, তাহলে আপনি যে জুন জুলাই পাবেন এটা শতভাগ সঠিক। আর তাদের যদি বিরোধিতা করে বন্ধ করে দেন বা বিরোধিতা করে বিভ্রান্তি করেন বা সময় ক্ষেপণ করেন, তাহলে এই দায়ভার কিন্তু আপনাদেরকেও বহন করতে হবে। কারণ এইখানে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর যে সারসংক্ষেপ তৈরি করা হয়েছে এবং সংসদ এবং মন্ত্রিপরিষদ ক্যাবিনেটে যে রেজুলেশন পাশ হয়েছে, তার পূর্ণাঙ্গ আমি এখন আপনাদের সামনে এনে দফায় দফায় বিস্তারিত তুলে ধরে আপনাদেরকে পড়িয়ে শোনাবো। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আশা রাখি এর মধ্যে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো প্রথমেই নেই যেটি বিষয়, সেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, মাননীয় প্রধান উপদেষ্টার জন্য সারসংক্ষেপ, স্মারক নাম্বার লাস্ট 25/74, 20শে ফাল্গুন 1431, 5ই মার্চ 2025। বিষয়টা শুধু খেয়াল করেন। বিষয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও প্রদান এবং জাতীয়করণ প্রসঙ্গে। বুঝতে পারলেন বিষয়টা, যে বিষয় মাননীয় শিক্ষা উপদেষ্টা যেটাতে স্বাক্ষর করেছে, মাননীয় সচিব মহোদয় যেটাতে স্বাক্ষর করেছে এবং প্রধান উপদেষ্টা টেবিলে যেটা বর্তমান রয়েছে, সেটার বিষয় হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও প্রদান এবং জাতীয়করণ প্রসঙ্গে। তো সুতরাং যারা আপনারা এমপিও জাতীয়করণের কথা বলতেছেন, যারা বলতেছেন 1519 বাকিগুলো কি করবে, তাদের বিষয়গুলো আমি বিস্তারিত পড়ে আপনাদেরকে এখন শোনাচ্ছি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রাপ্য আর্থিক সুযোগ সুবিধার সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের প্রদেয় আর্থিক সুবিধার বৈষম্য তুলে ধরে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহ জাতীয়করণ সহ 6 দফা দাবি প্রধান উপদেষ্টার কার্যালয়ে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার নিকট দাখিল করা হয়। সংলাপ ক, এটার নাম হচ্ছে সংলাপ ক। 1 নম্বর, প্রধান উপদেষ্টার কার্যালয় হতে 18/9/2024 তারিখের এত নম্বর স্মারকে উক্ত 6 দফা দাবির বিষয়ে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এ বিভাগে প্রেরণ করা হয়। সংলাপ খ, দফা নম্বর 2, তৎপ্রেক্ষিতে এ বিভাগ হতে মতামত প্রদানের জন্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডকে অনুরোধ করা হয়। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড এ বিষয়ে মতামত প্রদান করেছেন। সংলাপ গ এবং ঘ, মানে দফা 3 এবং 4, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রাপ্ত মতামত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাসমূহ জাতীয়করণ সহ 6 দফা দাবি এবং 27/2/2025 তারিখের সভার আলোচনার ভিত্তিতে মাদ্রাসা শিক্ষার ভবিষ্যতের উন্নয়নের জন্য এ বিভাগ হতে নিম্নোক্ত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সুপারিশসমূহ আমি এখন আপনাদেরকে পড়িয়ে শোনাব। ক, ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক শ্রেণী খোলার পদক্ষেপ গ্রহণ করা।
খ, ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, জনবল কাঠামো এবং বেতন ভাতাদি অবলিক এমপিও সংক্রান্ত নীতিমালা 2025 কার্যকর হওয়ার পর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে প্রাতিষ্ঠানিক কোড প্রদানের কার্যক্রম গ্রহণ করা। এখন বুঝতে পারলেন, যারা কোডবিহীন আছেন তারা, যারা বিভিন্নভাবে ফোনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতেছেন যে কোডবিহীনদের কি অবস্থা হবে, সেই সুপারিশের খ নম্বর সুপারিশ হচ্ছে, ক নম্বর সুপারিশ প্রাক প্রাথমিক খোলা, খ নম্বর সুপারিশ এই নীতিমালা কার্যকর হওয়ার পর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে প্রাতিষ্ঠানিক কোড প্রদানের কার্যক্রম গ্রহণ করা। তাহলে যারা কোডবিহীন আছেন তারা কোডের ভুক্ত হবেন। এটা 2 নম্বর সুপারিশ বা খ নম্বর সুপারিশ। সুতরাং এই বিষয়ে আর বাজে কোনো কথা, বাজে কোনো বিষয় লিখলে আপনারা এটা স্বয়ং আমি মনে করি আল্লাহর আদালতে ঠেকে যাবেন এবং বিভ্রান্তিকর যে লেখাগুলো লিখতেছেন সেই লেখা থেকে অবশ্যই বিরত থাকবেন। এরপরে গ নম্বর বিষয়, ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো, বেতন ভাতাদি এমপিও সংক্রান্ত নীতিমালা 2025-এ প্রদত্ত শর্ত অনুযায়ী সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্তের করণের ব্যবস্থা গ্রহণ করা। এখানে কি কোনো সংখ্যা উল্লেখ করা আছে নাকি? এইখানে লেখা আছে পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্তকরণের ব্যবস্থা গ্রহণ করা। তাহলে এখানে কি আমরা কোনোটা দেখতেছি যে 1519 না 4312 না 7453? এই বিষয়গুলো না জেনে কোনো বিভ্রান্তিকর তথ্য ছড়াবেন না। এরপরে ঘ, 4 নম্বর সুপারিশ, এ বিভাগের রাজস্বের বাজেটের আওতায় 3631101 নম্বর কোড হতে অনুদানভুক্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে 2025 সাল হতে এমপিওভুক্ত করে, যেটা আপনারা শুনতেছেন যে 2025 সালে তাহলে অর্থ বছরে, অর্থাৎ আমাদের রানিং অর্থ বছরে যে মে এবং জুন 2 মাস বাকি আছে, সেই মে এবং জুন 2 মাসের এই রাজস্ব বাজেটের 3631101 নম্বর কোড হতে এই প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করে বেতন প্রদান করা এবং রাজস্ব বাজেটের আওতায় 12000001601 নম্বর কোড হতে ভবন সহ অবকাঠামো উন্নয়ন করা, যেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে যে অনুদানভুক্ত প্রতিষ্ঠানের ভবনের একটা বিষয়, সেটা রাজস্ব বাজেটের এই 2024-25 অর্থ বছরের রাজস্ব বাজেট হতে এই ভবন অবকাঠামো উন্নয়ন করা। তাহলে ঘ নম্বর সুপারিশ গেল। ঙ নম্বর সুপারিশ, প্রতিটি উপজেলায় একটি করে মডেল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন করা। প্রতিটি জেলায় এটা আমাদের দাবি ছিল। সেখানে মাননীয় আমাদের স্যারেরা এরা খুব নিগূঢ়ভাবে আমাদেরকে ভালোবেসে প্রতিটি উপজেলায় একটি করে মডেল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপনের সুপারিশ করেছেন। এরপরে চ, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য, যেটা বলতেছেন যে এমপিওকরণ হবে, তাহলে হচ্ছে আর জাতীয়করণ কোথায়? এখন চ নম্বরের সুপারিশ হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য আইন অথবা অধ্যাদেশ প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা। বুঝতে পারছেন এটা বিষয় যে এই এমপিওকরণ হওয়ার পরে এই হচ্ছে আপনার জাতীয়করণের জন্য আইন অথবা অধ্যাদেশ প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা, চ নম্বরে। এখন ছ নম্বরে বলি, সেটা হচ্ছে প্রথম পর্যায়ে অনুদানভুক্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের উদ্যোগ গ্রহণ করা। এরপরে দ্বিতীয় পর্যায়ে কোড প্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসাকে, বুঝতে পারছেন, দ্বিতীয় পর্যায়, প্রথম পর্যায় অনুদানভুক্ত, দ্বিতীয় পর্যায় প্রাতিষ্ঠানিক কোড প্রাপ্ত। এখন এইখানে অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে তাহলে আমাদের তো কোড নাই, আমাদের কি অবস্থা হবে? 2 নাম্বারে আমি কিন্তু বলে আসছি, এইখানে 2 নাম্বার যে সুপারিশ, সেই সুপারিশে বলছে 2025-এর নীতিমালা কার্যকর হওয়ার সাথে সাথে যাদের কোডবিহীন প্রতিষ্ঠানকে কোডের আওতায় আনা হবে। তাহলে সকল প্রতিষ্ঠান যদি নীতিমালা কার্যকর হওয়ার সাথে সাথে কোড প্রাপ্ত হয়, তাহলে কোডবিহীন আর কোনো প্রতিষ্ঠান থাকে কি না, এটা আপনাদের কাছে প্রশ্ন। তাহলে কোডবিহীন প্রতিষ্ঠান যদি না থাকে, তাহলে আপনি কেন কোডবিহীনের চিন্তা করতেছেন? অবশ্যই আপনারা এই বিষয়ে সজাগ থাকবেন। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে প্রাতিষ্ঠানিক কোডপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা। আচ্ছা, এবং পরবর্তী পর্যায়ে, তৃতীয় পর্যায়ে এমপিও প্রাপ্ত, মানে যারা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে এমপিও প্রাপ্ত হলেন, তারা সহ সংযুক্ত সকল ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা।
বুঝতে পারছেন, জাতীয়করণ যখন তৃতীয় পর্যায়ে আসবে তখন স্বতন্ত্রের সাথে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাও জাতীয়করণের প্রস্তাব এইখানে দেওয়া হয়েছে। বর্গীয় জ নম্বর, মাদ্রাসা শিক্ষা উন্নয়নের স্বার্থে ইবতেদায়ী মাদ্রাসার প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জনপ্রতি ৭৫ টাকা হারে এবং ইবতেদায়ী প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জনপ্রতি ১৫০ টাকা হারে উপবৃত্তি প্রদান করা, প্রদানের উদ্যোগ নেওয়া এবং উপবৃত্তির অর্থের পরিমাণ এবং প্রাপ্যতা সরকার কর্তৃক সময়ে সময়ে পরিবর্তিত হতে পারে, অর্থাৎ এই উপবৃত্তির পরিমাণ বাড়বে গেল। এরপরে ঝ, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য ক্লাস চলাকালীন প্রতিদিনের জন্য জনপ্রতি ৫০ টাকা হারে মিড ডে মিল প্রদানের উদ্যোগ গ্রহণ করা। তাহলে ৬ নম্বর, মিড ডে মিল প্রতিদিন ইবতেদায়ী শিক্ষার্থীদের জন্য ক্লাস চলাকালীন সময়ে ৫০ টাকা হারে মিড ডে মিল পাবে। ও নম্বর, এখন ইবতেদায়ী মাদ্রাসাসমূহের ভবন এবং অবকাঠামোগত উন্নয়নের জন্য রাজস্ব এবং উন্নয়ন খাতে প্রকল্প গ্রহণ এবং অর্থ বরাদ্দের জন্য উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। তার মানে ইবতেদায়ী মাদ্রাসার ভবনসমূহ শুধু রাজস্ব খাতে হবে না, এটা এডিবির প্রকল্প, এটা ওআইসির প্রকল্প, বিভিন্ন প্রকল্পের আওতায় তাই এই বিল্ডিংগুলো কাভার করা যেতে পারে এবং ভবনের বিষয়। আরও কয়েকটি সুখবর, সেটা হচ্ছে যে আমরা গত হয়তো পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমরা গত রবিবার আমাদের মাননীয় দায়িত্বপ্রাপ্ত আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বা মাদ্রাসাসমূহের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম সচিব মাননীয় মাসুদুল হক স্যারের সাথে বসেছিলাম এবং তিনি আমাদেরকে আমাদের সামনে যে প্রাথমিকের বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের হাইকোর্টের রায় কার্যকর হওয়ার সাথে সাথে আমাদের সামনে ১১তম গ্রেড কেটে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে এবং সেকেন্ড ক্লাস অফিসারের সমমানে অন্তর্ভুক্ত করা হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ পাঠ করেন, যেটা আমাদের দাবিও ছিল না। আর না, এবং আশা রাখি যে মে মাসে যারাই এই বেতনের আওতায় আসবে তারাই ইনশাল্লাহ দশম গ্রেডে প্রধান শিক্ষকেরা বেতন উত্তোলন করবে ইনশাল্লাহ। আর এরপরে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আপনারা যারা মনে করতেছেন যে পঞ্চম শিক্ষক যারা অনুদানভুক্তে আছেন, তারা পঞ্চম শিক্ষকের বিষয়ে জানতে চাচ্ছেন। তো পঞ্চম শিক্ষকের বিষয়টা হচ্ছে যে পঞ্চম শিক্ষক নীতিমালা কার্যকর না হওয়া পর্যন্ত, অর্থাৎ নতুন প্রতিষ্ঠান যখন অন্তর্ভুক্ত হবে ঠিক তখনই এমপিওর আওতায় আসবে যেই নীতিমালার অনুযায়ী, সেই নীতিমালার অনুযায়ী পঞ্চম শিক্ষক না, সপ্তম সাতজন স্টাফই বেতনের আওতায় আসবে। আপাতত যারা পেত তারাই পাবে। এইখানে পঞ্চম শিক্ষক অন্তর্ভুক্ত হওয়ার মে জুন এই 2 মাস কোনো সুযোগ নাই। আপনারা দোয়া করেন যে মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষর হওয়া মাত্রই ইনশাল্লাহ দ্রুত গতিতে পঞ্চম শিক্ষক শুধু না, ষষ্ঠ শিক্ষক এবং সপ্তম অফিস সহায়ক তারাও বেতনের আওতায় আসবে। আর আরেকটি বিষয় আপনাদের প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ষষ্ঠ শিক্ষক যেটা নুরানি শিক্ষক, সেটা নিয়োগ সংক্রান্ত বিষয়। সেটা নিয়োগ সংক্রান্ত এমপিওভুক্ত 1519টি প্রতিষ্ঠানের যারা আছেন ষষ্ঠ শিক্ষক, নুরানি শিক্ষক, তারা নিয়োগ প্রদান করতে পারবেন না। এই মর্মে আমাদের নীতিমালায় উল্লেখ আছে যে এটা এনটিআরসি নিয়োগ দিবে, সুপারিশের ভিত্তিতে নিয়োগ হবে, তবে অফিস সহায়ক নিয়োগ দিতে পারবেন। আর নন এমপিওভুক্ত যারা আছেন তারা ইনশাল্লাহ গ্যাজেট পাশ হওয়ার পর নিয়োগ দিতে পারবেন। আর পরবর্তী বিষয় হচ্ছে যে আমাদের আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে গ্যাজেট কবে নাগাদ হবে। গ্যাজেট কবে নাগাদ হবে এটা জানেন, আমরা গত 5 তারিখে মাদ্রাসা শিক্ষা বোর্ডে এই নীতিমালা সংক্রান্ত বৈঠক করেছি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে এটা মিনিস্ট্রিতে এখনও আসেনি। আমরা চেষ্টা করতেছি এটা যত দ্রুত সম্ভব। এবং আপনারা জানেন যে আমি গত কয়েকদিন আগে ইফতারের আগে একটা কথা বলছিলাম যে ঈদের আগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ঈদ হবে। এই কথাটির সারমর্ম এটাই যে ঈদের আগে আমাদের স্যার মহোদয়ের আশা যে ঈদের পূর্বেই আমাদের নীতিমালার গ্যাজেট হবে, এক। দুই, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের এই সুপারিশগুলোতে যেহেতু সচিব মহোদয় সই করেছেন, এরপরে উপদেষ্টা মহোদয় স্বাক্ষর করেছেন, এরপরে প্রধান উপদেষ্টার দপ্তরে আসেন, স্বাক্ষর করলে সকল দুঃখ ক্লান্তি ঘুচে যাবে। তো এই জন্য আমাদেরকে স্যার বলেছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঈদের আগে ঈদ হবে। আর যারা কোডবিহীন প্রতিষ্ঠান আছেন তারা বিভিন্ন সময় কোডের আবেদন করেছিলেন এবং রিসিভ কপি আছে। আসলে কোড কোন প্রক্রিয়ায় হবে এবং কোন প্রক্রিয়ায় আবেদন নিবে, এটা নীতিমালা কার্যকর হওয়ার পর আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে অধিদপ্তর থেকে। এবং সেই সাথে বলতে চাই যে আমরা ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, আমরাও আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে সকল বিষয় এবং সঠিক বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং জানিয়ে দিব ইনশাল্লাহ। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ শেষ করতে চাচ্ছি। রমজান মাস, আপনারা অনেকেই অনেক ব্যস্ত বা সারাদিন রোজা থাকার পর আসলে কথা শুনতে খুব বেশি ভালো লাগবে না। আমারও কথা বলতে যে খুব বেশি ভালো লাগতেছে সেটাও না, তারপরেও মেসেজগুলো যেহেতু বিভ্রান্তি ছড়াচ্ছে। আর একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে বরগুনার আমতলী উপজেলা নিয়ে দৈনিক শিক্ষা.com যে রিপোর্টটি করেছে তার প্রতিবাদে আজকে একটি প্রতিবাদ সভা বা হয়েছে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আমরাও এই ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বা আমিও যখন শুরু করেছিলাম এই আন্দোলন, বিভিন্নভাবে আমাদেরকেও বা আমাকেও বা ইবতেদায়ী শিক্ষা উন্নয়নকেও আপনারা অনেকেই আসলে প্রতিবাদ করার চেয়ে যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করা এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করাটা উত্তম। তো এই জায়গায় বলবো যে আর্থিক লেনদেনের যে বিষয়টা, অবশ্যই আমরা এটা প্রতিবাদ করি যে এটা হওয়া অনুচিত। তবে এটা এইভাবে প্রতিবাদ করলে মিডিয়ার আড্ডায় প্রতিবাদ না করে একটা পত্রিকা করেছে, আরও 10টা পত্রিকায় দিয়ে আপনারা ইনশাল্লাহ পজিটিভ নিউজ দেন, তাহলে এটার অসুবিধা হবে না। যেমন দৈনিক শিক্ষা.কমের পরে আজকে কালের কণ্ঠ, আরও দুইটা জাতীয় দৈনিকে আমরা একটা নিউজ দেখেছি যে ঈদের পূর্বেই সুখবর। তো এইরকম ইনশাল্লাহ আপনারা সিদ্ধান্তগুলো নেবেন যেন সিদ্ধান্তগুলো অপোজিট না যায়, কোনো পত্রিকা মিডিয়া বা কারো বিরুদ্ধে না গিয়ে আগে কি পদক্ষেপ নিলে সেটা সঠিক হয়, সেই বিষয়টা ইনশাল্লাহ আপনারা জানবেন। আর ইনশাল্লাহ দোয়া করবেন যে এই সপ্তাহে ইনশাল্লাহ মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষর না হলে আমরা যতটুকু জেনেছি আগামী সপ্তাহে, ডেটটা উল্লেখ করলাম না বিশেষ কারণে, ইনশাল্লাহ স্বাক্ষর হবে। তো আশা রাখি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন তথা ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে যারাই কাজ করতেছে তাদের প্রত্যেকের জন্য দোয়া রাখবেন, তারা যেন সঠিকভাবে সুস্থভাবে এই কাজগুলো এগিয়ে নিতে পারে, কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ না করে ইনশাল্লাহ ইয়ে করবেন। আর আমি সম্ভব হলে কোনো অসুবিধা না থাকলে এই সুপারিশগুলো ইনশাল্লাহ পোস্ট করে আমি আপনাদেরকে ফেসবুক পোস্টে দিয়ে দিব, আপনারা নিজেরাই এটা ডাউনলোড দিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ, যদি কোনো অসুবিধা না থাকে কর্তৃপক্ষের। সেই বিষয়টি অবগত রেখে এবং মিডিয়ার ভাই যারা আজকে লাইভে সংযুক্ত আছেন এবং শিক্ষক ভাইরা যারা সংযুক্ত আছেন, অনেকে অনেক জায়গা থেকে বিশেষ করে লিখছেন, কেউ কাতার থেকে, দুবাই থেকে, সৌদি থেকে যারা যুক্ত আছেন আজকে লাইভে, অসংখ্য ধন্যবাদ। এবং মিডিয়ার ভাইদের অনুরোধ করব, আমরাও চেষ্টা করতেছি, আপনারাও 40 বছরের এই অবহেলিত তো শিক্ষকদের পাশে দাঁড়ান, এই প্রতিষ্ঠানগুলো দ্বীনি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোর পাশে দাঁড়ান এবং সর্বদাই আপনারা জানি আপনারা আমাদের আন্দোলনের সময় অনেক পাশে থেকেছেন এবং অনেক অনেক আমাদেরকে সহযোগিতা করেছেন এবং চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত সেই সহযোগিতা অব্যাহত থাকবে। এই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করে আজকের মতো এইখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।